গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ জনাব মোহাম্মদ আব্দুল খালেক ভাইকে। জনাব মোহাম্মদ আব্দুল খালেক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির একটি গুরুত্বপূর্ণ জেলা ঠাকুরগাঁ জেলা সাংগঠনিক সভা, শ্রদ্ধেয় সভাপতি, ঠাকুরগাঁ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি, এক সময় ছাত্র নেতা, ছাত্রদলের সংগ্রামী সভাপতি, আমাদের এখন নেতা বিএনপি ভাইস চেয়ারম্যান সাবেক এমপি শামসুজ্জামান দুদু ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী সাবেক এমপি আসাদুল হাবিব দুলু ভাই, আমিনুল ইসলাম সহ সাংগঠনিক এবং জেড মতিউর তুলা সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য দিয়েছেন। আপনাদের 9টি ইউনিট, 5টি উপজেলা, 3টি পৌরসভা এবং একটি থানা, 53টি ইউনিয়ন, 16 জন আপনারা আপনাদের সাংগঠনিক রিপোর্ট দিয়েছেন আমাদের কাছে। আমরা আপনাদের রিপোর্টগুলো লিখেছি। এই জেলায় আমাদের সম্ভবত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছিলেন সম্মেলন এখান থেকে শুরু, এই বিভাগের এখান প্রথম সম্মেলন হবে এই আমাদের এই ঠাকুরগাঁ জেলা। ঠাকুরগাঁ সুন্দরভাবে সম্মেলন হবে। ঠাকুরগাঁর এই সম্মেলন বাংলাদেশে সুন্দরভাবে যাতে হয় এটা আপনাদের দায়িত্ব, ঠিক আছে? ভোটের মাধ্যমে গণতান্ত্রিকভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে চাচ্ছেন আপনারা সেইভাবে সুন্দরভাবে ইউনিটগুলো করবেন, করছেন। একটি ইউনিট বাকি আছে, বাকিগুলো করবেন। আপনাদের ইতিপূর্বে আমরা বিভিন্ন সময় এখানে এসে দেখেছি ছাত্রদল, যুবদল সবসময় সম্মেলনগুলো আমরা এসেছিলাম, আমরা ছাত্র রাজনীতি করেছি, যুবদলের রাজনীতি সেই সময় দেখেছি করেছি। বিএনপি আগামী দিনে এখানে এই সদর 1 নম্বর আসন আপনারা ধানের শীষকে দিয়েছিলেন, 2 নম্বর আসনও ধানের শীষকে দিয়েছিলেন, 3 নম্বর আসনও ধানের শীষ পেয়েছিল, তিনটা পেয়েছিল, তাই না? আগামী দিনে এই ঠাকুরগাঁও 1, 2, 3 তিনটে আসনে ধানের শীষের ঘাঁটি হবে ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের আস্থাভাজন, জিয়া পরিবারের আস্থাভাজন, বিগত আন্দোলন সংগ্রামে যে নেতা জেল থেকে বারবার জেলে যে পার্টিকে একটা আন্দোলনমুখী করে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত হয়ে আজকে দলকে এই পর্যায়ে নিয়েছেন, উনি আপনাদের এই এলাকার সন্তান, বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুতরাং আমি মনে করি মানুষ বিএনপির চেয়ারম্যান যেহেতু বগুড়া, বিএনপির মহাসচিব ঠাকুরগাঁ, বগুড়ার দিকে থেকে পরবর্তীতে আপনাদের ঠাকুরগাঁর দিকে দেখে থাকে, ঠিক আছে? সুতরাং আপনারা আগামী দিনে যে সম্মেলনটা হবে সেই সম্মেলনের শুভকামনা করছি এবং সম্মেলনে সকলে প্রত্যেকটি নেতা কর্মী আপনারা সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন। শুধু সাংগঠনিকভাবে আমি একটি কথা বলে শেষ করছি, বাংলাদেশে 16-17 বছর আন্দোলন করে স্বৈর শাসনকে উৎখাত করা হয়েছে, এখানে হাইব্রিডের কোনো স্থান হবে না। হাইব্রিড যারা আমাদের 17 বছর জেল খেটেছে, অর্থ গুম হয়েছে সেই পরিবার, যারা অত্যাচারের শিকার হয়েছে, তারাই পথে থাকবে, ক্ষমতা আসলে তারাই এই দল থেকে লাভবান হবে ইনশাল্লাহ। পাশাপাশি কোন হাইব্রিডে কোনো অন্য দলের জয়েন হবে না এই বিএনপিতে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ হয়ে দল থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল কোনো জয়েন হবে না, আপনারা পেয়েছিলেন, পেয়েছিলেন না? আরো একটি নির্দেশনা দু একদিনের মধ্যে আপনারা পাবেন। যদি কোনো ইউনিট কোনো স্বৈরাচারের প্রতি স্বৈরাচার ফ্যাসিস্টের দোসরদের দলে যোগদান করা এবং তাদের যারা সহযোগিতা করেছিল তাদেরকে যদি দলে যোগদান করেন, যে ইউনিট করাবে সেই ইউনিটের যারা দায়িত্ব থাকবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সুতরাং এখন থেকে দলকে দলের যারা নেতৃত্বে ছিল, দুর্দিনে যারা ছিল, তাদের কত দল চলবে সেই দিক দিকে দৃষ্টি করে আপনারা দায়িত্ববান নেতৃবৃন্দ 53 ইউনিট থেকে এসেছেন, 9টি ইউনিট থেকে এসেছেন, সুতরাং আপনারা সেই দায়িত্ব পালন করবেন, সম্মেলন সুন্দরভাবে করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের উপকার, 31 দফার উপকার, দেশ তারেক রহমান জিন্দাবাদ। আমাদের এই এলাকার মাটি মানুষের নেতা মির্জা ফখরুল আলমগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।